Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে মঙ্গলবারের ভ্লগ। মঙ্গলবারে বাবার বাড়ি গেছিলাম, সেখানে মানে কাকুর বাড়িতে ছিল kalipujo, একই বাড়ি আমাদের। তো কাকুর বাড়িতে ছিল kalipujo, তো কালী পুজোর দিনই গিয়েছিলাম। আর যেতে যেতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো অলরেডি পুজো শুরু হয়ে গেছিলো, সেই জন্য
এ মাম্পি, ওখানে একটা
মাঝখান থেকে আর কি ভিডিওটা করা। আর সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু ভীষণ তাড়াহুড়ো ছিল। যেহেতু এখান থেকে যেতে হবে সেজন্য অনেকটাই তাড়াহুড়ো ছিল জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে পুজো তো মোটামুটি হয়েই গেছিলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে অল্প কিছুজন লোকজনও এসেছিলো। তারপরে তাদেরকে প্রসাদ টোসাদ সব দেওয়ার পর এখন সোজা চলে এসেছি বিকেলবেলা। মাকে তো বরণ করতে হবে, মানে করার সময় বিসর্জন করার আগে। তো সন্ধে হওয়ার আগে সূর্য থাকতে থাকতে যেহেতু বিসর্জন করতে হয় সেই জন্য আর কি খাওয়া দাওয়া সেরেই কিছুক্ষণের জন্য রেস্ট নেওয়ার পরই শুরু হয়ে গেছিলো মাকে বরণ। তো দেখো এখানে অলরেডি বরণ শুরু হয়ে গেছে, এখন বরণ হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই আমার পাশে থেকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে এখানে এরকম মাথায় কুলো নিয়ে, বরণ ডালা নিয়ে, তারপরে কাঞ্জলি যে চালটা হয় সেই চাল নিয়ে এরকম 7 পাক ঘুরতে হবে। তো সেটাই এখন আমরা করছি, আমি, কাকিমা, বৌদি আর পাশের বাড়ির একজন কাকিমাও ছিল। তো যেহেতু এও লাগে সেজন্য যে মাথায় কুলো নেয় তার সাথে তিনজন এও লাগে, মানে এও স্ত্রী লাগে। তো আমরা সেই জন্য ছিলাম। আর এভাবে ঘুরতে হয়। তো এখানে দেখো সেটাই চলছে। আর এদিকে সবাই ফটো শ্যুট করছে, ভিডিও শ্যুট করছে।
তো যথারীতি মাকে তো বরণ করা হয়ে গেছে, তারপরে মায়ের চরণে সিঁদুর দিয়ে এখানে দেখো সবাই সবাইকে এখন সিঁদুর পরানো হচ্ছে। তো সিঁদুর পরানো চলছে এখন, মা বৌদিকে পরিয়ে দিচ্ছে, তারপরে মা আমাকে পরাবে। আমি যেহেতু
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। বাবুকে তো আমি তো এদিকে আসো। গালে দিকে সরাসো। আরে গালে ঠিক আছে, গালে দিস না, শুধু টিকা দে। গালে দিস না, শুধু টিকা, গালে দিস না, হ্যাঁ গালে দিস না, শুধু টিকা দে বলছি।
আমাকে গালে দিল কেন?
বাবাকে দে। দেখি এই চুম্বু চুম্বু জানা আমি দিতে পারি, শিখিয়ে দে না একটু। দিলে
তো দেখো এখানে ঠাকুরটাকে কাকার মাথায় এখানে চাপানো হচ্ছে। মাথায় করেই যেহেতু নিয়ে যাবে, প্রত্যেকবার মাথায় করেই নিয়ে যায়, তো এবারও তাই তা সেটাই হবে। তো সেই জন্য মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে আর আমরা সবাই সঙ্গে যাব। তো এখানে আমার দাদা, আমার বর আর ভাই তিনজনে মিলে ধরে কাকার মাথায় আর কি ঠাকুরটাকে চাপিয়ে দিচ্ছে। চলো আমরা এখন সবাই মিলে সঙ্গে সঙ্গে যাব।
কেন? এ মা, কি হয়েছে তোমার আমার সাথে?
শুধু বাপের বাড়িটাই চিনিছিস।
না না, তো যাচ্ছি তো। আসবে। না না, সবাইকেই নেব।
এইখানটায় সাইডটা ফেলে দে। বা বাড়িটা খুব সুন্দর করেছে তো, বাড়িটা দেখো খুব সুন্দর করেছে তো।
বড় লম্বা হয়ে গেছে।
হ্যাঁ,
জুম কর, জুম কর। কিরম করে বলছে।
খুব সাবধান। হ্যাঁ,
তো এখানে দেখো আমরা তো পুকুর পাড়ে চলে এসেছি, আর ঠাকুরটাকে বিসর্জনও দেওয়া হয়ে গেল। আর ওই যে ঠাকুরের হাতে খাড়া আর চাঁদমালা ছিল সেগুলো তো বাড়ি থেকে প্রথমে খুলে নেওয়া হয়নি, সেজন্য এখন দেখে আর কি মনে পড়েছে, তাই জন্য এখন ওই খাড়া আর চাঁদমালাটা খুলে নেওয়া হলো। তো এখন একটা ঘটিতে জল নিয়ে যাওয়া হবে। ওই যে দেখছো ঘটিটা, এখন ওর কাকাকে দেবে, ওই ঘটি করে জল নিয়ে গিয়ে ঘটে, ঠাকুরের ঘটে আর কি বসানো হবে, যেহেতু ঘট বিসর্জন হয়ে গেল।
ভিজেই গেল। দাও।
ঠাকুর বাসান করতে এসছে প্যান্ট পরে।
জিন্সের প্যান্ট।
হুম।
আর এই জলে দেওয়া হয়েছে খোল, তো সেই জন্য কাকা যখন ডুব দিয়েছে তখন মনে হচ্ছে যেন পুরো ফেনা সার্ফ দেওয়া আছে মনে হচ্ছে জলের মধ্যে।
মাছ মরে ভেসে উঠছে।
তো সেটাই বলা করছিলাম আমরা। আর খোল দেওয়ার ফলে মাছ এখানে অনেক মরে গেছে, সেই মাছ মরে ভেসে উঠেছে।
ওই তো ওখানে কতগুলো, ও এখানে
কিন্তু এই পুকুরে যেহেতু ঠাকুর বিসর্জন, আমাদের সমস্ত ঠাকুর বিসর্জন করা হয়, দুর্গা ঠাকুর থেকে শুরু করে বারোয়ারিতলা সমস্ত ঠাকুর, বাড়ির ঠাকুর সব এই পুকুরে বিসর্জন করা হয়, সেই জন্য এই পুকুরেই বিসর্জন করতে হবে আর কি।
এই বাড়িটা কাদের হয়েছে? কি সুন্দর বাড়িটা করেছে ফোনে খুব সুন্দর। শোনা এটা
তো এখানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে।
এই তাই তো, এই ইঁদুর ছুটছে দেখ।
আর আমরা তার আগে তো দেখলে আমাদের গায়ে জল ছিটিয়ে দিল কাকা, সেটা তো দিতেই হয়। ঠিক আছে, দেখতে থাকো ভ্লগটা।
এই ঘটিটাকে নিল
আর তার ভাই বলছে শস্য ফলা ছেলেটা কে?
কে?
হাতের ভাই দিয়ে বলছে, উত্তম বলছে কেন ওদের জামাই যামিনী দাদার জামাই, বাহ জামাইটা তো খুব সুন্দর।
জুতোগুলো দে পাই দি, জুতোগুলো দে পাই দি। হ্যাঁ।
তো চলো এখন আমরা সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়িতে সবাই যে যার মতো যাচ্ছি আর কি। তো আমার বরকে এখানে এখনও অনেকেই চেনে না, সেই কথাই আর কি মা বলছিল। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে আমরা একটা বাউল মেলা হচ্ছিলো, সেখানে আমি আমার বর আর বৌদি তিনজনে মিলে গেছিলাম। বেশ ভালো বাউল মেলা হচ্ছিলো। তো ভিডিওটা আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।